এই যে কালকে দেখিয়েছিলাম আমি কালকের ভিডিওতে, এটা আনা হয়েছে। এবার এখন এটার ব্যবস্থা হবে, সেটা করবে। ধরো
রাত্রে কেমন ঘুমিয়েছিস?
কি লাফাচ্ছে আবার, এই ও বুঝতে পারছে এবার হয়ে গেছে আমার সময়। ফুলেছে দেখো কিরকম ফুলিয়েছে। আমাদের গরম জল হয়ে গেছে, আমার আয়ু পরিষ্কার করছে। ফুটন্ত জলটা ঠিক হয়েছে না একদম?
হুম।
বাবা
ইস, লেগে থাকে না।
সেকেন্ডে পরিষ্কার। আমি ওদিকে তো আয়ুব কাটাকুটি করছে, আমি এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, এগুলো এখন ছাড়াবো। আর মাংসের জন্য নেব আলু। তো এই কাজগুলো আমি করে নিই।
চারিদিকে মেলা,
কি বলিস তুই?
চারিদিকে মেলা সব।
আলু ছাড়িয়ে নিচ্ছি।
কার্পেট, এই ব্ল্যাঙ্কেট।
হুম,
ছোট ছোট লোমগুলো জন্য এটা একটু সেঁকে নেবো।
ইয়েটা লাইটটা ইয়ে করে নাও বাবাই।
না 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 না।
হুম হুম ব্যাস। কই মাছগুলো সকালে জল পাল্টে দিয়েছি বুঝলে?
হুম, ভালো করেছো।
বাবা কি ময়লা করেছিল, মনে হচ্ছিল ওদের গায়ে ছাল চামড়া নেই।
পটি করে শুধু খাবার খাই তো নোংরা হবে না।
একটু দূর দিয়ে দূর দিয়ে। আলু ফালু সব কাটা হয়ে গেছে, আলু কাটা কমপ্লিট। আর রসুন ছাড়াচ্ছি।
তেল ভালোই আছে,
তেল, হ্যাঁ ওটা ওই দিকটা দাদা তেল।
ভালো তেল আছে। পাটনাই হচ্ছে না, একটু তেল হবেই।
আমাদের মাংসে মাছি সর, মাংস কাটা কমপ্লিট। এবার শুধু একবার ধুতে হবে ব্যাস। আর এখানে তো এখানে বাবাইও বসে পড়েছে রসুন ছাড়াতে। মামা একবার তুই হাই করেছিস?
হাই।
তুমি হাই করেছো? আর আমি এখানে পেঁয়াজ কাটছি, আলু ফালু কাটা হয়ে গেছে, আদা রসুন মোটামুটি ছাড়ানো। এবার যাবো মশলা করতে। ও মাংস মাংস তো সব হয়ে গেছে, মানে সব হয়ে গেছে মানে ধোয়া হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, পাঁচটা মশলা। এতে আছে আদা, রসুন, জিরে, পেঁয়াজ আর লঙ্কা, পরিমাণ মতো নুন, এবার দেবো হলুদ, এবার দেবো সর্ষের তেল। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। জিরে হয়ে গেছে। এবার আমি কড়া নামিয়ে দিচ্ছি, বড় কড়াটাই বসাবো। এসে লাইটার কোথায় রাখবো আবার? কড়া বসানো হয়ে গেছে, এবার গরম হোক। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো আস্তে আস্তে।
এই মুরগির যে ঠ্যাংগুলো, এগুলো অনেকেই খায় না, আমি জানি, পছন্দ করে না অনেকে, আর অনেকেই খায়, আর অনেকে বলে না এটাই। কিন্তু আমার মেয়ের আবার খুব পছন্দের জিনিস, তার জন্য ও খায়, ওর জন্য আমার বাড়িতে হয়। ম্যাক্সিমাম মানুষই খায়, কিন্তু সামনে বলে না, ওটা একটা লজ্জার ব্যাপার তাই। কিন্তু আমার ওরকম ব্যাপার নেই, যারা পছন্দ করে না করে না, আর যারা খায়, আমার মেয়ের তো ফেভারিট। এখানে আমি আরও গোটা গরম মশলা নিয়েছি, যেটা আমি মানে গ্যাসের পাশে রেখে দিচ্ছি, যেটা হালকা গরম যেই হয়ে যাবে না, লাস্টে বাটতে সুবিধা, তখন বেটে এটা দিয়ে দেবো। আমি আলুগুলোও সাথে দিয়ে দিচ্ছি, মাংসর সাথে সাথে আলুটাও কষে যাবে। পাটনাই তো, পাটনাইটা হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এর হাড্ডিগুলো, মাংসগুলো নরম হয়, কিন্তু এর হাড্ডিগুলো প্রচণ্ড শক্ত হয়। মানে হতে টাইম লাগে না বলতে ভুল, অনেকটাই দেশি মুরগির থেকে টাইম বেশি লাগে। তো তার সাথে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে। গোটা গোটা রসুন ধুয়ে নিয়েছি। এইভাবে অনেকেই খায়, যারা খায় তারা জানে প্রচণ্ড টেস্ট লাগে রসুনটা খেতে, মানে ভাত খাওয়ার সময় রসুনটাকে জাস্ট ডলে খুব ভালো লাগে খেতে। তো আমি রসুনগুলো দিয়ে দিলাম। আর এখানে কতগুলো পেঁয়াজ কেটে রেখেছি, ছোট ছোট পেঁয়াজ, যেগুলো এক কোয়ার পেঁয়াজ হয় না গোল, সেই পেঁয়াজ, এগুলো একদম লাস্টে দেবো, গোটা গোটাই দেবো, লাস্টে দেবো। এবার আমি মোটামুটি দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ঢাকনাটা তুললাম। আর এটাকে ভালো করে নাড়া দেবো। হ্যাঁ, তেল কিন্তু সব ছেড়ে দিয়েছে, কিন্তু এখন আমার কষানো হয়নি, আরও কষাবো। আবার একবার তেল আমার সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। তলায় হালকা হালকা লাগছে, যখন তলায় পুরো লাগা শুরু হয়ে যাবে তখন আমি জল দেবো। গন্ধতে তো মন এমনিই ভরে যাচ্ছে। আমার পুরো সম্পূর্ণ কষানো হয়ে গেছে। তেল এই দেখুন ছেড়ে দিয়েছে, আলু কিছু কিছু আলু অনেকটা করে গলেও গেছে, এই যে এই যে পুরো ঢুকে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমার পেঁয়াজগুলো ছাড়িয়ে রাখা। দাঁড়াও মামা, তুমি আজকে দুমদুম করে খাবে, তোমাকে বললাম চা না একা একা করো না। নিলাম। এবার এটা একটু নাড়া দিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি আমি জল। জল আর একটু জল দেবো, পরিমাণ অনুযায়ী জল। মাংসটা হালকা একটু ঝোল রাখবো আমি, তার জন্য একটু জলটা বেশি দিলাম। মানে এক তরকারি বানানো হয়েছে, একটু ঝোল দরকার, জন্য এতটা জল দিলাম। এবার দিয়ে দেবো চাপা। এখানে আমাদের গরম মশলাটা এখন গুঁড়ো করা হচ্ছে। মাংস এখানে আমার মোটামুটি রেডি, ঝোলটা আর একটু কম হবে। মাংস দেখুন সব ছেড়ে দিয়েছে কিন্তু, মানে সেদ্ধ হয়ে গেছে। মাংস আমার একদম রেডি। এবার এতে দিয়ে দেবো গরম মশলা, যেটা গরম মশলা যেটা গুঁড়ো করা হলো, গুঁড়ো গরম মশলা। যা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, আমি কি বলবো, অসাধারণ সেন্ট বেরিয়েছে। তাও মাংসটা রান্না করতে আমার মোটামুটি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা মতন লাগলো। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি।
খেতে বসে পড়েছি, আমাদের স্যালাডও রেডি হয়ে গেছে, এদিকে মাংস তো রেডি, তো দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি থালায় গো, থালায় গো দেবো আলু দিচ্ছি, সবাইকেই দিচ্ছি, টেনশন নেই।
তুমি
থালাটা এগো দেবো মাঝখানে,
দাও।
পেঁয়াজ দেবো।
না, দিয়ে দাও, দিয়ে দাও। তোমার আর একটু নেবে?
পিস খাবে আমি ভালোবাসার মানুষ। আমি আয়ু মাম্মা ঠিক আছে, যা পাই তাই খাই।
আমিও তো তাই
না তুমি এই পিস খাও না, ওই পিস খাও না, সলিড খাও না, গলার দিকে খাও না।
সলিড খাই, গলা খেয়ে নি। হ্যাঁ, আলুর সাথে কোনো কম্প্রোমাইজ নেই।
এই যে এরকম কি হবে,
মাম্মার তো ইয়ে ভাত, গলা ভাত
বলছে যে এইভাবে।
খাওয়া শুরু করে দিল।
এরকম সুন্দরভাবে রাখা যায় সামনে অসম্ভব। কি আর বলবো, ভালোই হয় সবসময়। আজকে ভালো হয়েছে, মাংসটা একটু নরম, যেটা শক্ত শক্ত ভেবেছিলাম অনেকটা নরম।
মাংসটা অনেকটা নরম। কোনটা দেবো?
ব্রয়লার মাংস পোলট্রির মাংসের মতো নরম,
মেটে?
না না আজকে অনেক নরম।
ওরকম নরম, অনেক নরম।
বাবাই এবার গ্রেভি খেতে পারে না, ওই জন্য শুকনো শুকনো। সব তোমার পছন্দের পিস আজকে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
মাংসটা পুরো নরম।
আর মাম্মা তুমি বললে না তো খেয়ে, মাম্মা তো নাক দিয়েও ঝোল বেরোচ্ছে। তুমি কোথায় যাও? বন্ধুরা আমি কি আর বলবো, বুঝতেই পারছেন, অর্ধেক খেয়েও ফেলেছি।
খুব সুন্দর হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম মাংসটা অনেকটাই শক্ত হবে, কিন্তু মাংসটা অনেকটা নরম, মানে হাড়গুলো শক্ত। খুব টেস্টি হয়েছে, একবার খেয়ে দেখবেন যারা খাননি পাটনাই, খুব ভালো লাগে। আর চর্বি তো এত দেখালামই। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে, আর ছোট্ট একটা ভিডিও করলাম, তো অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে আবার বলি thank you, আপনারা আস্তে আস্তে আমার ভিডিও দেখা শুরু করেছেন, এর জন্য thanks. তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো video.
Next video.
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।